রাজ্যের তৃণমূল নেতাদের দাদাগিরি থামবে কবে? একের পর এক তৃণমূল নেতার দাদাগিরি, আর সেই দাদাগিরির ছবি উঠে আসছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সোশ্যাল মিডিয়াতে প্রকাশিত হয়ে যাচ্ছে সেই দাদাগিরির ছবি। জেসিবি, jayant singh, সাদ্দাম, জামাল, কাকে ছেড়ে কাকে বলবো? তার আগে তো শেখ শাহজাহানের কথা বলতেই হয়। আর এবার গোপাল তিওয়ারি, কালনার তৃণমূল নেতা গোপাল তিওয়ারিকে দেখা গিয়েছে তিনি এক মহিলাকে মারধর করছেন, একটি পরিবারের লোকজনকে বেধড়ক মারধর করছেন তিনি এবং তার সঙ্গী সাথীরা। একটা পাঁচিল দেওয়াকে কেন্দ্র করে এই ঘটনা ঘটেছে। এখানেও জমি দখলের অভিযোগ, জমি দখল করে পাঁচিল দিয়ে দেওয়া হচ্ছে, তারই প্রতিবাদ করেছিলেন ওই পরিবারের লোকজন, তাই তাদেরকে মারধর করা হলো বলে পরিবারের অভিযোগ। পাল্টা গোপাল তিওয়ারি তিনি অভিযোগ করছেন যে না, এই পাঁচিল দেওয়াকে কেন্দ্র করেই ঝামেলা, তার নিজের কেনা জমি, সেই জমিতে তিনি গিয়েছিলেন পাঁচিল দিতে, আর সেটারই এরা বাধা দিচ্ছে, তাদের সঙ্গে কথা বলতে গিয়েছিলেন, উল্টে তাকে মারধর করে দেওয়া হচ্ছে। কিন্তু পুলিশ দেখুন গোপাল তিওয়ারিকে গ্রেপ্তার করে, আবার গ্রেপ্তার করার কিছুক্ষণের মধ্যেই আদালতে পেশ করলেই তিনি জামিন পেয়ে যান। প্রশ্ন জাগে, কেন আইনজীবী, সরকারি আইনজীবী তার জামিনের বিরোধিতা করলেন না, কিংবা পুলিশই বা কেন নিজেদের হেফাজতে চাইল না? এখনো পর্যন্ত কোনোটাই হয়নি, কারণ সরকারি আইনজীবীর বক্তব্য যে এমন ধারায় মামলা করা হচ্ছে যে তার জামিনের বিরোধিতা করার জায়গা ছিল না, অর্থাৎ জামিন অযোগ্য ধারায় নাকি মামলা করা হয়েছে। কিন্তু দেখুন, এই গোপাল তিওয়ারিদের যদি শুরুতেই আটকানো যায়, তাহলে কিন্তু এই ধরনের গোপাল তিওয়ারিদের জন্য দলকে বিড়ম্বনায় পড়তে হয় না। এই জমি দখল যে হচ্ছে সেটা তৃণমূল শীর্ষ নেতৃত্বের কাছেও তথ্য রয়েছে, তাই তো মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে তিনি বার্তা দিলেন এই ধরনের কাজ করলে চলবে না, বিত্তবান নয়, দলের কর্মী চাই। তারপরেও কিন্তু একের পর এক ঘটনা ঘটছে। এদিকে এক মাসের বেশি সময় হয়ে গেছে, হকার উচ্ছেদের যেটা বন্ধ ছিল, কোথাও কোথাও কনফিডেন্সে নিয়ে এসে হকার উচ্ছেদ হচ্ছে, কিন্তু সেই জমি দখল, জমি দখল থেকে ঝামেলা, অশান্তি, সেখান থেকে মারধরের এই ছবি একের পর এক উঠে আসছে। কোথাও কোথাও কোনো কোনো তৃণমূল নেতাদের বিরুদ্ধে যখন এই ধরনের অভিযোগ, দাদাগিরির অভিযোগ, কেউ আবার সালিশি সভা বসিয়ে মারধর করে দিচ্ছে, পিটিয়ে দিচ্ছে প্রকাশ্য দিবালোকে, তার ভিডিও হচ্ছে, সোশ্যাল মিডিয়া যাচ্ছে, সংবাদ মাধ্যম দেখাচ্ছে, তারপর গিয়ে পুলিশ পদক্ষেপ করবে। jayant singh বলুন, জেসিবি বলুন, এটা কেন হবে? কেন পুলিশের কাছে আগে তথ্য থাকে না? তাহলে কি এই যে তদন্তকারীরা থাকেন, যারা গোয়েন্দারা থাকেন, গোয়েন্দারা কোনো তথ্যই পান না? পুলিশের কাছে কি মানুষ তাহলে অভিযোগ জানাতে পারছে না, ভয় পাচ্ছে?
এই সমস্ত ছোট ছোট নেতাদের দাপটে মানুষ তো থাকতে পারছে না। কারো বিরুদ্ধে, কোনো কাউন্সিলরের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ, তোলার অভিযোগ, একাধিক অভিযোগ রয়েছে। পুলিশের কাছে এই অভিযোগ হয় কেউ করতে পারছেন না, করলে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। ব্যবস্থা যদি হয় এই ধরনের ব্যবস্থা যে তুলবে, পুলিশ গ্রেপ্তার করবে আর কয়েক মুহূর্তের মধ্যে জামিন পেয়ে যাবে, এবার ওই পরিবারটা তো ভয় থাকবে, আতঙ্কে থাকবে যে তাদের উপরে আবার না হামলা হয়। এই কিছুদিন আগেই দেখুন এক তৃণমূল নেতার বিরুদ্ধে এক দম্পতি মারধর করা, হামলার অভিযোগ তিনি একবার নবান্ন পর্যন্ত করেছিলেন, তারপরেও সেই ব্লক তৃণমূল নেতাকে গ্রেপ্তার করা যায়নি। সেটাও প্রশ্ন যায়, তাদের প্রশ্ন যে আদৌ সত্যি কি মিথ্যে, এই ধরনের অভিযোগ থাকছে। আমার প্রশ্ন, এই সমস্ত তৃণমূলের ছোট ছোট নেতারা, এদের দাদাগিরি থামবে কবে? কেন গ্রেপ্তার করা যাচ্ছে না এদেরকে আগে ভাগে? গ্রেপ্তার করলেও তাদের উপযুক্ত শাস্তি দেওয়া যাচ্ছে না কেন? যদি শাস্তি দেওয়া যায় তাহলে তো আরেকটা গোপাল তিওয়ারি তৈরি হয় না। অর্জুন সিংকে অনেকেই গুন্ডা বলেন, ভাটপাড়ার চত্বরে সেখানে যা চলে তার জন্য অর্জুন সিংকে দায়ী করেন পার্থ ভৌমিকরা। কিন্তু এই অর্জুন সিংও তো একদিন অর্জুন সিং ছিলেন না, তিনিও তো কোনো সময় গোপাল তিওয়ারির মতন ছিলেন। তা তাদেরকে যদি আগেই বিনাশ করে দেওয়া যায় তাহলে তো এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। তাহলে সরকারকেও বিড়ম্বনায় পড়তে হয় না, শাসক দলকেও বিড়ম্বনায় পড়তে হয় না। কিন্তু তা হবে না, কারণ এরা তাদের ভোটের সম্পদ, এমনটা মনে করে বিরোধী দলগুলোই, যে শাসক দলের ভোটের সম্পদ হচ্ছে এই গোপাল তিওয়ারি, জয়ন্ত সিংরা, তারা এদের ভোট করায় শাসক দলের হয়ে, তাই এদেরকে দ্রুত গ্রেপ্তার করা যাবে না, গ্রেপ্তার করলেও তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে। ভোট বৈতরণী পার করতে এই সমস্ত গোপাল তিওয়ারি, জয়ন্ত সিংদের ওপরে নাকি তৃণমূল কংগ্রেসকে নির্ভর করতে হয়। তাই তৃণমূলের তো দায় থাকে যে না, সেটা নয়, সেটা প্রমাণ করার জন্য এদেরকে গ্রেপ্তার করা এবং উপযুক্ত শাস্তি দেওয়া। উপযুক্ত শাস্তি পেলে তাহলে তো এই সমস্ত নেতাগুলোর এত রমরমা হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন কোথায় কে কোন নেতা কী করছে তার জন্য আমাকে বিড়ম্বনা পড়তে হচ্ছে, আমি কেন শুনবো? সত্যি তো তিনি কেন শুনবেন? আর যদি না শুনতে চান, তিনি রাজ্যের পুলিশ মন্ত্রী, এই সমস্ত নেতাদের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ, কড়া পদক্ষেপ নেওয়া উচিত। তাহলেই তো সমস্যা মিটে যায়, বিরোধী দলগুলো কিছু বলারও আর সুযোগ পায় না। কেন হচ্ছে বলে এটা মনে হচ্ছে? দেখুন, ইলেকশনের পরে পরে এই ধরনের ঘটনা একের পর এক ঘটে চলেছে, গ্রেপ্তার হচ্ছে, ছাড়াও পেয়ে যাচ্ছে, আবার কেউ গ্রেপ্তার হয়ে মানে গ্রেপ্তার হয়ে যে হয়তো তারা হেফাজতে রয়েছে। একটা কারণ যে দিনের পর দিন ভোটে ভালো ফল করছে তৃণমূল কংগ্রেস, একাধিক অভিযোগ থাকা সত্ত্বেও অন্য কোনো বিরোধী দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দাঁত ফোটাতে পারছে না, দুর্নীতির অভিযোগ সহ বিভিন্ন কিছু। কেন্দ্রীয় যে তদন্তকারী সংস্থাগুলো তদন্ত করছে, কোনো নেতার বিরুদ্ধে উপযুক্ত প্রমাণ তারা পেশ করতে পারছে না, শাস্তিও হচ্ছে না। ফলত তৃণমূল নেতারা মনে করছেন অনেকেই যে তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগটা একেবারে ফেক, তাদেরকে ফাঁসানোর জন্য করা হচ্ছে, এবং সেটাই যে বিরোধী দলগুলো পেরে উঠছে না, তাই এই ধরনের অভিযোগ। অথচ দিনের পর দিন এই সমস্ত ছোট নেতাগুলো তারা তাদের দাদাগিরি চালিয়ে চলেছে।
কারণ তৃণমূল ভালো ফল করছে, এই সংখ্যা, এই ধরনের নেতারা সংখ্যায় বেড়ে চলেছে, তারা দাদাগিরি করছে, পুলিশ কোনোভাবে ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ। বিরোধীদের অভিযোগ যে এই সমস্ত দুষ্কৃতীরা এখন শাসক দলকে কন্ট্রোল করে, শীর্ষ নেতৃত্বর কন্ট্রোল করার ক্ষমতা চলে গিয়েছে, দল এখন এই দুষ্কৃতীদের দ্বারা পরিচালিত হচ্ছে। তাই প্রত্যেক দিনই এই jayant singh, গোপাল তিওয়ারিদের আবির্ভাব ঘটছে। কিন্তু এটা হলে কিন্তু আরও পরিস্থিতি ভয়ঙ্করের দিকে যাবে, আর সেটা আশা করা যায় তৃণমূল congress এটা হতে দেবে না। তাদেরকে আরও কঠিন পদক্ষেপ করতে হবে শাসক দলকে, এমনকি তৃণমূল congress কে এই ধরনের নেতাদের দল থেকে বহিষ্কার করতে হবে। তাহলে বোধহয় যত দ্রুত এদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ হবে, তারা বলেন যে তারা পদক্ষেপ করছেন, কিন্তু পদক্ষেপটা বোধহয় আরও দ্রুত আরও কঠোর হওয়া উচিত। কেন সংবাদ মাধ্যম দেখাবে, সোশ্যাল মিডিয়া ভিডিও ভাইরাল হবে, তারপর গিয়ে পুলিশ পদক্ষেপ করবে, তার আগে নয় কেন? এই প্রশ্ন তো থাকে। আপনাদের মনেও যদি এরকম কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই জানান। আর একটা বিষয়, এই bjp র নেতারা হঠাৎ করেই বাজেটের পরে পরে একের পর এক নেতা তারা বঙ্গভঙ্গের একটা বা বাংলা ভাগের একটা অজুহাত খুঁজছেন বলা যেতে পারে। বিভিন্ন দিন বিভিন্ন লোক বিভিন্ন ধরনের ফর্মুলা বাতলাচ্ছেন। আজকেও বহরমপুরের bjp বিধায়ক তিনিও আবার বলেছেন যে মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, দুই দিনাজপুরের কিছু অংশ নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল করা হোক, কারণ নাকি এই সমস্ত অঞ্চলগুলোতে প্রচুর অনুপ্রবেশ ঘটছে, হিন্দুরা সংকটে রয়েছে, অসুবিধায় রয়েছে, সমস্যায় রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কোনো পদক্ষেপ করে না অনুপ্রবেশ আটকাতে, তাই এদেরকে নিয়ে একটা আলাদা অঞ্চল করা উচিত। যা কিছুদিন আগে গৌরীশঙ্কর ঘোষ bjp বিধায়ক, তিনিও দাবি করেছিলেন মালদা, মুর্শিদাবাদ, ওইদিকে ঝাড়খণ্ডের 3টে জেলা, 5টা জেলাকে নিয়ে একটা কেন্দ্রশাসিত অঞ্চল, যা নিশিকান্ত দুবেও করেছিলেন। কাটিহার, আরারিয়া, কিষানগঞ্জ, মালদা, মুর্শিদাবাদ, এই 5টা জেলাকে নিয়ে একটা কেন্দ্রশাসিত অঞ্চল করলে নাকি সমস্যার সমাধান হয়ে যাবে, ওই সমস্ত অঞ্চলের উন্নতি হবে, হিন্দুরা আর সমস্যায় থাকবে না। প্রচুর মুসলিম বেড়ে গিয়েছে। মুসলিম বেড়ে যাওয়ার কথা তো অসমের মুখ্যমন্ত্রীও বলছেন, 14 থেকে নাকি প্রায় 40% হয়ে গিয়েছে এবং সবটাই নাকি অনুপ্রবেশ হচ্ছে। তাহলে অনুপ্রবেশ আটকাতে পারছে না, তার মানে অসমের মুখ্যমন্ত্রীরও একটা কোথাও গাফিলতি রয়েছে, অসম সরকার, bjp সরকার, আর নয়তো কেন্দ্রের একটা গাফিলতি রয়েছে। তারা যদি বলে মমতা বন্দ্যোপাধ্যায় গাফিলতি রয়েছে, আমি যদি মেনেই নিই মমতা বন্দ্যোপাধ্যায় গাফিলতি রয়েছে, তাহলে অসমের মুখ্যমন্ত্রীরও গাফিলতি রয়েছে, অপরদিকে কেন্দ্রেরও গাফিলতি রয়েছে, কারণ বর্ডার সিকিউরিটি ফোর্স, বর্ডার এটা কার দ্বারা নিয়ন্ত্রিত? কেন্দ্রের দ্বারা। ফলে এই অনুপ্রবেশ আটকাতে তো তারাই পারবেন। আর এই নানান অজুহাতে একটা করে বাংলা ভাগের নানান ফর্মুলা কেউ দেবেন সুকান্ত মজুমদাররা, সেটা তো কেউই যে মানছেন না। এই রাজ্যে কোনো বিরোধী দলই এটাকে মান্যতা দিচ্ছেন না, ফলত কঠিন দিকে নিয়ে যেতে চাইছেন। তৃণমূলের অভিযোগ যে এটা bjp র কাছে কোনো ইস্যু নেই, তাই 2026-এর লোকসভা নির্বাচনের আগে bjp রই কেন্দ্রীয় নেতারা নাকি এই ছোট ছোট নেতাদের দিয়ে বলাচ্ছেন যাতে একটা ইস্যু তৈরি করা যায়, আবারও পাহাড় ঠাড় উত্তরবঙ্গের ওই সমস্ত অঞ্চলে অশান্তি তৈরি করবে, সেটাকে নিয়ে তারা ভোটে যেতে চাইছে, কারণ না তাদের সংগঠন আছে না কোনো ইস্যু আছে, তাই ভেসে থাকার জন্য এই ইস্যুতে তৈরি করার চেষ্টা হচ্ছে। আর একটা হচ্ছে ইস্যু ঘোরানোর জন্য, এই বাজেট নিয়ে সমালোচনার মুখে পড়তে হচ্ছে, কেন্দ্র বাংলাকে কিছু দেয়নি কিছু দেয়নি বলে সোচ্চার হচ্ছে সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো, সে কারণে এই চিন্তাভাবনা তারা করেছে, পরিকল্পনা করে এটাকে খাওয়ানোর চেষ্টা হচ্ছে বলে তাদের অভিযোগ। কিন্তু এত সহজে বাংলার মানুষ বাংলা ভাগ মেনে নেবে না, সেটা পরিষ্কার। আপনি কি মনে করেন সেটা অতি অবশ্যই জানান আমাকে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.